তরমুজ খুবই উপকারী একটি ফল। এর মোট উপাদানের নব্বই থেকে বিরানব্বই শতাংশই জল, যা আমাদের শরীরকে জল শূন্যতার হাত থেকে রক্ষা করে থাকে। এছাড়া এই ফলটিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, বিভিন্ন প্রকারের ভিটামিনস, উল্লেখযোগ্য ভিটামিন এ, ভিটামিন সি ইত্যাদি। যদি আমরা নিয়মিত সঠিক পরিমাণে তরমুজ খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এটি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়া এতে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। তরমুজে লাইকোপিন আছে, যা ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, এই ফলটি কিন্তু ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, তবে খেতে হবে সামান্য পরিমাণে, অত্যাধিক পরিমাণে নয়। বন্ধুরা, এছাড়া তরমুজ আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে। এটি আমাদের শরীরকে বিভিন্ন প্রকার রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করে থাকে। এছাড়া এটি কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার পাশাপাশি খারাপ কোলেস্টেরলকে কম করে রক্ত থেকে বিভিন্ন প্রকার উপকার কিন্তু সাধন করে থাকে এই তরমুজ। এছাড়া এটি আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করতে সক্ষম, নার্ভকে ভালো রাখে। সর্দি কাশি জ্বর হওয়ার যে একটি প্রবণতা, তার থেকেও কিন্তু আমরা রক্ষা পেতে পারি নিয়মিত তরমুজ খেতে পারলে। প্রত্যেক দিন যদি আমরা নিয়ম করে খাই তরমুজ, তাহলে কিন্তু এর উপকারিতা আমরা পাবো। একদিন খেলাম, তারপরে আবার অনেক দিন পরে খেলাম, তাহলে কিন্তু এর উপকারিতা আমরা পাবো না। আর খেতে হবে একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ। বন্ধুরা, তরমুজ কখনোই অত্যাধিক পরিমাণে খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। সমীক্ষা করে দেখা গেছে যে কেউ যদি দশ কেজি পরিমাণ তরমুজ একদিনে খেয়ে ফেলেন, তাহলে কিন্তু তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। বন্ধুরা, তরমুজ তো উপকারী খুব ফল, কিন্তু এর পাশাপাশি এর যে বীজ সেটিও কিন্তু ভীষণভাবে উপকারী। আমরা এই তরমুজের বীজ শুকিয়ে ভেজে তার সঙ্গে একটু লবণ এবং লেবুর রস মিশিয়ে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, ক্যান্সার নিয়ন্ত্রণে থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আরও অনেক প্রকার সুফল আমরা পাবো, অনিদ্রা নাশ হবে। বন্ধুরা, তরমুজের বীজও কিন্তু খুবই উপকারী। এছাড়া এই তরমুজের যে খোসা সেটিও কিন্তু খুব উপকারী। তরমুজের খোসার সবুজ অংশটি ফেলে দিয়ে এবং লাল অংশটি কেটে নিয়ে যদি ওই সাদা অংশটি খাওয়া যায়, তাহলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, ক্যান্সার নিয়ন্ত্রণে থাকবে, এটি হজমে সহায়তা করে থাকে।
এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিভিন্ন প্রকার উপকার আমরা পেতে পারি তরমুজের খোসার সাদা অংশটা যদি খেতে পারি। মোটমাট বলা যেতে পারে তরমুজের কোনো অংশই মোটামুটি ফেলা যায় না বন্ধুরা। এটি কিন্তু খুব উপকারী একটি ফল, আপনারা অবশ্যই খাবেন, তবে পরিমাণ মতো। আর যাদের তরমুজে অ্যালার্জি আছে তারা এই ফলটি খাবেন না। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।